যে সৎপথ পেয়েছেন তাও এই সূরাতে উল্লেখ করা হয়েছে। তার মানে কি সেখানে আমরা ইতিহাস। তাহলে সূরাতুল ফাতিহাতে আল্লাহ তাআলা কোরআনের সম্পূর্ণ বিষয়টাকে সংক্ষিপ্ত আকারে তিনি বর্ণনা করেছেন। এই জন্য এই সূরার নাম কি? সূরা উম্মুল কোরআন, উম্মুল কোরআন। আর সূরাতুল ইখলাসে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের বাণী, তাওহীদটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তিনি ব্যক্ত করেছেন। তো এই সূরাকে কেন এক কোরআনের তৃতীয়াংশ বলা হয়? যে আল কোরআনের যে বিষয়টি, একটা বিষয় হলো তাওহীদ। এই তাওহীদ সম্পূর্ণরূপে এই আয়াতটা, এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্ত করেছেন। তাহলে কোরআনের বিষয় তিনটের একটি বিষয় সম্পূর্ণভাবে এটা বর্ণনা করা হয়েছে। এই জন্য কি সূরা, এই সূরার নাম কি? সূরাকে কেন এক তৃতীয়াংশ বলা হয়? কোরআনের তিন ভাগের এক ভাগ আল্লাহ তাআলা সম্পূর্ণটাই এখানে কি করেছেন? আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। তো এই জন্য কেউ যদি মনে করেন যে আমি একবার খতম করা কোরআন, একবার খতম করা সওয়াব আমি চাই, তাহলে আপনি কমপক্ষে প্রতিদিন সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করেন।
সূরাতুল ইখলাস।
সূরাতুল ইখলাস কয়বার পাঠ করবেন?
তিনবার।
তিনবার পাঠ করবেন। তাহলে আপনি যদি 9 বার পাঠ করেন, মাসে 90টা খতম।
তিনবার।
মাসে কয়টা খতম? 90টা খতম। তো আমরা একটা পরিকল্পনা করি যে প্রত্যেক জুমাতে আমি যদি 150 বার করে পাঠ করি, জুম্মার দিন খালি থাকি, একটু তাড়াতাড়ি গেলাম, 150 বার যদি পাঠ করি তাহলে কয়েক মিনিট সময় লাগবে। তাহলে আপনার আমল নামায় 50 বার খতম, কোরআন খতমের সওয়াব পাইলেন আপনি। তাহলে 52 সপ্তাহ, তাহলে বৎসরে আপনার আমল নামায় কতগুলো সওয়াব হলো? সূরাটি ছোট। তো এই সূরার নাজিলের প্রেক্ষাপটটা নাজরান, সৌদি আরবের এখনো একটা প্রদেশ, নাম কি? নাজরান। সেই নাজরান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন নাজরানের খ্রিস্টানরা। নাজরানের
খ্রিস্টানরা।
তারা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আসার পরে তারা পরীক্ষা করবেন। কি করবেন? পরীক্ষা করবেন আসলেই তিনি নবী কিনা, আসলে তিনি নবী। এর আগেও কিন্তু অনেকেই পরীক্ষা করেছেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন, ইহুদি পণ্ডিত, ইহুদিদের পণ্ডিত আব্দুল্লাহ বিন সালাম, ইহুদিদের ভিতরে নামি দামি এবং পণ্ডিত একজন ব্যক্তি, পণ্ডিত একজন ব্যক্তি, ইহুদিরা সবাই তাকে মানে। যদি বলে আবদুল্লাহ বিন সালাম, আর কোনো কথা নেই। তো তিনি আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে। তখন মসজিদে নববী এইভাবে ছিল না, হ্যাঁ, উপরে কি ছিল? খেজুর পাতা, নিচে কি ছিল? পাতা টাতা দিয়ে, মানে পাথর আর কাদা মাতা দিয়ে বানাইছে। তিনি আসলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করছেন। তিনি বললেন, আইয়ুহান নাস, ওহে লোক সকল, ওহে লোক সকল, আতি'মুত তাআম, মানুষকে খাদ্য দাও, অভাবীকে খাদ্য দাও, আফসুস সালাম, তোমরা সালাম বিস্তার করো, এবং মানুষের সাথে সুন্দর কথা বলো, এবং মানুষ যখন রাত্রিতে ঘুমিয়ে থাকে তখন উঠে তুমি সালাত আদায় করো। তারপরে কি বললেন? আদখিলুল জান্নাতা বিসালাম, উদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা শান্তির সাথে, নিরাপত্তার সাথে তোমরা জান্নাতে প্রবেশ করো। নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করতে কোনো প্রকার কষ্ট হবে না, ঝামেলা হবে না। আব্দুল্লাহ বিন সালাম বললেন যে তার প্রতি শ্রদ্ধা, ঈমান, বিশ্বাস তখনই এসে গেছে যে তিনি এই যে কথা বলছে, এই কথাগুলি কোনো নবী ছাড়া কেউ বলতে পারেন না।
এরপরও তিনি তিনটে প্রশ্ন করেছেন। এরপরও কি তিনটি প্রশ্ন করেছেন।
তিনটা প্রশ্ন করেছে।
তিনটি প্রশ্নের ভিতরে তিনি বললেন যে তারপরও তিনটি প্রশ্ন করি, এই তিনটি প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ উত্তর দিতে পারবে না। কেন উত্তর আসতে হবে রব্বুল আলামিনের পক্ষ থেকে। তিনি উত্তর দিলেন। এরপরে তিনি কি করলেন? ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু ভিতরে যাই, আমার জাতি ভাইরা আসছে, ইহুদিরা আসছে, তাকে আগে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবেন। কি সম্পর্কে জিজ্ঞাসা করবেন?
দাস।
আমার সম্পর্কে জিজ্ঞাসা করবেন, লোকটা কেমন। তারপরে আপনি বলবেন যে সে ইসলাম গ্রহণ, আগে বলবেন না। এরপরে আসার পরে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ বিন সালাম তোমাদের কেমন লোক? ও আমাদের ভিতরে একবারে ভালো গোষ্ঠীর লোক, ভালো বংশীয় লোক। কেমন আলেম? একবারে ভালো আলেম। তিনি যদি কোথাও কোনো কথা বলে বিশ্বাস, হ্যাঁ কি বললে এক বাক্যে বিশ্বাস করব। তার প্রতি তোমাদের কোথাও অভিযোগ আছে? না, কোনো অভিযোগ, উনি তো ভালো মানুষ, তার আচার ব্যবহার লেনদেন সব কিছু ভালো। যোগ্যতা কেমন? আয় বড় আলেম, সব কিছু বলছে। বলার পর তিনি কি ইসলাম গ্রহণ করতে পারেন? না না না, তিনি ইসলাম গ্রহণ করতে পারে না। তখন তিনি বেরিয়ে এসে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। বলার সাথে সাথে বলছে যে বদ বদ, একেবারে খারাপ বংশের লোক, একবারে খারাপ মানুষ, এলেম তো নাই, ব্যবহারও ভালো নাই, মানে সব খারাপ মানুষ সে। এত ভালো ছিল, পাল্টে গেল।
এক সেকেন্ডও পাল্টায়
যখন কলমা পড়ছে তখনই বাদ।
জি, এইভাবে আরো অনেকে গেছেন পরীক্ষা করতে, মক্কি জীবনে দেখেছেন। তাকে চিকিৎসা করতে যাওয়ার পরে কি বলেছে? বলছে আমি এই শুনেছি, সেই শুনেছি, জাদুকর মানে মন্ত্র শুনেছি, কবিতার মানে কবির কবিতা শুনেছি, এই শুনেছি, সেই শুনেছি, কিন্তু তার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা শুনলাম এটা কোনো মানুষের কথা না, এটা একেবারে আল্লাহর পক্ষ থেকে। আমি ইসলাম গ্রহণ করেছি, চিকিৎসা করতে গিয়ে আমি চিকিৎসা নিয়ে এসেছি। এরপরে হাতেম তাই নাম জানেন তো? বলো না, দাদা হাতেম তাই নাম শুনছেন তো?
দাদা হাতেম তাই।
দাদা হাতেম তাই। এই হাতেম তাইর ছেলে এবং মেয়ে ইসলাম গ্রহণ করেছে। হাতেম তাইয়ের কি ছেলে মেয়ে কি করেছে?
ছেলে এবং মেয়ে ইসলাম গ্রহণ করেছে।
ইসলাম গ্রহণ করেছে। নাম হলো আদি বিন হাতেম। বুঝতে পারছেন তো? হাতেম তাইর ছেলে ইসলাম গ্রহণ করেছে।
পরীক্ষা করতে আসছে, আসার পর ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার পরে এরপর আর যায় না, রাসূলের ছেড়ে যেতে মন চায় না। অনেক দিন পর গেছে, যাওয়ার পরে তার বোন বলছে যে কি খবর, তোমাকে আমি পাঠাইলাম, তুমি যাই দেখো যে একজন নবী দাবি করেছে তিনি আসলে সত্য কিনা, আর তুমি গিয়ে এতদিন পরে আসলে। বললাম ইসলাম গ্রহণ করার পরে তাকে যে ছেড়ে আসবো এই মন আমি তোমাকে ভুলেই গেছি, তোমাকে আমি কি করেছি, ভুলেই গেছি। হাতেম তাইয়ের মেয়ে একটা কবিতা আবৃত্তি করলো, তুমি এরকম করলে এরকম করলে, তখন হাতেম তাইয়ের মেয়েও ইসলাম গ্রহণ করলো। বোঝা গেছে তো? তো আমাদের বিষয় কি ছিল, নাজরানের খ্রিস্টানরা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরীক্ষা করতে। কি করতে? পরীক্ষা করতে। তো খ্রিস্টানদের এবং মুসলমানদের ভিতরে একটা বিষয় পার্থক্য বড়, সেটা কি? না, খ্রিস্টান এবং আমাদের ভিতরে তাওহীদ। ওরা কি বলে? ওরা কি বলে? ঈসা আল্লাহর সন্তান, তাই না? ঠিক আছে, কি বলে? ঈসা আল্লাহর সন্তান। কোরআন কি বলে? না, আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল। দেখেন তাদের যে ধর্মগ্রন্থ, হিন্দুদের ধর্মগ্রন্থই পড়েন, তাদের ইলা সম্পর্কে, তাদের ইলার স্ত্রী, তাদের যে মানে তাদের স্ত্রী পড়েন, তাদের সম্পর্কে পড়েন, দেখবেন কেউ যদি ওদের বই পড়ে তাহলে ইসলাম গ্রহণ করতে বাধ্য। কেউ যদি কোরআন পড়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য। জাকির নায়েকের আগে একজন দায়ী ছিলেন, প্রসিদ্ধ দায়ী, তিনি ছিলেন কি, কে নাম কি? আহমদ দিদাত। আহমদ দিদাত। তো উনি বড় হয়েছেন কোথায়? আসলে ইন্ডিয়ান না, বড় হয়েছেন কোথায়? সাউথ আফ্রিকাতে। তো ওখানে উনি যখন মোনাজারা মানে একটা অনুষ্ঠান করতেন, তো এই অনুষ্ঠানে খ্রিস্টানরা দলে দলে আসতো, লক্ষ জনতার স্রোত। জাকির নায়েক দেখেন, তো তিনি দুজনের ভিতরে মোনাজারা বাহাত চলছে। তো তিনি বললেন এই যে একটা নোট, ডলারের নোট 100 হোক, হয়তো সম্ভবত $100 একটা নোট রাখলেন এবং বললেন যে মোনাজারা তো শুরু হবেই, মোনাজারার ভিতরে এটাও একটি। বললেন যে বাবা আপনি যদি বাইবেলের ইংলিশ ভাষায় বাইবেলের এই পৃষ্ঠাটা পড়বেন, তাহলে আপনি $100 নিয়ে নেবেন। চ্যালেঞ্জ হয় না অনেক সময়? তো উনি পড়েন না। কি করেন না? পড়েন না। তো বলছে যে পড়বেন না, কারণটা কি? তার যে অনুসারী আছে তারাই তাকে খুব করে চাপ দিচ্ছে, আমাদের বই, আমাদের ধর্মগ্রন্থ, আমাদের ভাষা পড়তে সমস্যাটা কিন্তু, পড়েন বাবা আপনি কি করেন? পড়েন। পড়ে না।
এটা সমস্যা তো জানে।
পরে বাধ্য হয়ে পড়েছে। বাধ্য হয়ে কি করেছে? পড়েছে। পড়ার পরে ওটা দেখা গেল যে ইনজিল, বাইবেল ওদের মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালামের মাকে উপস্থাপন করা হয়েছে যেন মানে খারাপ মহিলার মতো উপস্থাপন করা হয়েছে। শেষ কথা শেষ, পড়া হয়ে গেছে। শর্ত অনুযায়ী 100 রিয়াল, $100 নিয়ে পকেটে ঢুকাইছে। এরপরে তিনি আহমদ দিদাত শুরু করলেন, ত হা আইন সিন কা, সূরা মারিয়াম পড়া শুরু করলেন। কোন সূরা? সূরা মারিয়াম। একটা পৃষ্ঠা যখন পড়েছেন ইংলিশ ভাষায়, খ্রিস্টানদের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়েছে। বলছে আমাদের নবী, আমাদের নবীর মাকে আমাদের ধর্মগ্রন্থ একটা মানে খারাপ মহিলার সাথে তুলনা করে ওরকম ভাবে উপস্থাপন করা হয়েছে, আর ইসলাম আমাদের নবীর মাকে কতই না পবিত্র হিসেবে তাকে উপস্থাপন করেছে। হাজার হাজার খ্রিস্টান ওই অনুষ্ঠানে ইসলাম গ্রহণ করেছে। তো মোনাজারা হয়েছে, রাসূলকে পরীক্ষা করতে এসেছে। তো নাজরানের এরা পরীক্ষা করতে এসে মানে জিজ্ঞাসা করলেন, আপনি আপনার ভিতর, ইসলামের ভিতরে আমাদের ভিতরে আপনার সম্পর্ক যত জেনেছি সেটা হলো দ্বন্দ্বটা হলো আল্লাহকে নিয়ে। কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে। তো আল্লাহর পরিচয়টা দেন আপনি। কি দিবেন? আল্লাহর পরিচয়টা দেন, আর কিছু না। ঠিক আছে? কার পরিচয়? তো আল্লাহর পরিচয় যখন জানতে চাইলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। বিষয়টা বুঝবেন, বিষয়টা কি করবেন? বুঝবেন। কোরআনের সত্যতা, রাসূলের সত্যতা, নবুয়তের সত্যতা, তাওহীদের সত্যতা, সব কিছু এখানে পাইবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। কি থাকলেন? চুপ থাকলেন।
দেখবেন বিচারের যখন যাবেন সালিশ, সবাই কথা বলছে, শেষে একজন কথা বলছে, দেখবেন তার কথার ভিতরে প্রজ্ঞাময় কথা বাড়াবে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকার পরে তারপর তিনি বললেন কুল হুয়াল্লাহু আহাদ। পড়ুন, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আমরা কিন্তু এখনো বিষয়টা বুঝতে পারিনি, নাজরানের ওরা বুঝতে পেরেছে। আমি জিজ্ঞাসা করলাম উনাকে যে আল্লাহর পরিচয় দিন, আর উনি বললেন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন, আপনি বলুন। তাহলে এই কথা কেন বললেন? কেন বললেন আপনি বলুন কুল? তাহলে রাসূলকে কেউ নির্দেশ দিচ্ছেন, রাসূলকে কি কেউ নির্দেশ দিচ্ছেন? কুল, আপনি বলুন আল্লাহর পরিচয় আল্লাহু আহাদ, ওয়াল্লাহু আহাদ। তখন মনের ভিতরে ধাক্কা খেয়েছে ওদের। কি খেয়েছে? ধাক্কা খেয়েছে যে কি উত্তরটা যদি ওনার পক্ষ থেকে হতো তাহলে উনি সঙ্গে সঙ্গে উত্তরটা দিতেন, আর দেরি করে যদি চিন্তা করে যদি দিত যে চিন্তা করে উত্তরটা দিব, তাহলে এই কথা বলতেন না, বল মোহাম্মদ আপনি বলুন। তাহলে বললোটাকে? তাহলে উনি যে কথাটা বলেন ওইটা ওনার পক্ষ থেকে বলেন না, উনি বলেন সেই ইলার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তখন ওরা মানে মনের ভিতরে একটা বড় একটা ধাক্কা লেগেছে, কিভাবে আমরা বললাম যে আপনি আল্লাহর পরিচয় দিন, আর তিনি কি বললেন? বললেন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন, তাকে বলতে বলা হলো। তাহলে এখানে এমন একটা শক্তি, এমন একটা উৎস থেকে এসেছে, এই যে উত্তরটা দিচ্ছেন সেই উৎস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে না, অন্য এক পক্ষ থেকে বলা হয়েছে। তখন তারা কি করলো, মনে করলেন যে তাহলে প্রত্যাদেশ ওহী কোথায় থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে ওহিটা এসেছে, আল্লাহর পক্ষ থেকে ওহিটা এসেছে, তিনি সত্য, আল কোরআন সত্য। তখন তারা কি করলো? ইসলাম গ্রহণ করলো। ইচ্ছাকৃত করে বাধ্য হয়েছে। অনেকেই আছে যে আমি একজন বিজ্ঞানী, আমি একজন বিজ্ঞানী, আমি কোরআনের ভুল ধরতে এসেছিলাম, কিন্তু ইসলাম গ্রহণ করতে আমি বাধ্য হয়েছি। মরিস বুকাইলি ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করতে করতে যখন একজন মুসলিমের কাছে জানতে পারল এর যে উৎস, জ্ঞানের উৎস, গবেষণার উৎস তুমি যদি পেতে চাও, কোরআনের ওই সূরা আপনি পাঠ করুন, সূরাতুল কাসাস। পড়ার পরে তিনি চমকে উঠলেন, অন্তরে হাতুড়ি দিয়ে পিটানি এসেছে, তার দেমাগের ভিতরে হাতুড়ি পিটা এসেছে। বলছে, হায় আল্লাহ, আমি যদি কোরআনকে যদি পড়তাম তাহলে আমার এই যে গবেষণা, গবেষণাগার, এগুলি আমার কিছুই দরকার ছিল না। তারপরে তিনি কি ইসলাম গ্রহণ করতে তিনি বাধ্য হয়েছেন। অনেকেই পর্দার বিরোধিতা করছে, পর্দার বিরোধিতা করে তারপরে তিনি পর্দা করতে তিনি বাধ্য হয়েছেন। আমি বাধ্য হয়েছি যে আমি কি করব, পর্দা করব। তো তারা ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে যে এই যে আমরা একটা প্রশ্ন করলাম, প্রশ্নের উত্তর তিনি দিলেন কুল হুয়াল্লাহু আহাদ। বলুন, বলুন আল্লাহ এক। তাহলে বলুন যে বললেন, তাহলে এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে না, এটা প্রত্যাদেশ, এটা ওহির মাধ্যমে তাকে বলা হচ্ছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের উত্তর আপনি দিন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি তার পিতাও নন, কারো সন্তানও নন। তিনি তার কারো পিতাও নন, কারো সন্তানও নন। তাহলে কি? তাহলে কি? আল্লাহুস সামাদ, তিনি সব থেকে অমুখাপেক্ষী, তার মুখাপেক্ষী কিছুই না, কোনো কিছু তিনি মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলা বলেন হাদিসেল কুদসিতে, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত জিন এবং মানুষ একটা ময়দানে গিয়ে তোমরা সবাই একত্র হলে, একত্র হওয়ার পরে আল্লাহর কাছে তোমাদের যা পাওয়ার যা চাওয়ার সব কিছু তোমরা চেলে এবং তোমাদের চাওয়া অনুযায়ী আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিয়ে দিলেন। এরপরেও মহাসাগর রয়েছে পৃথিবীতে, ওই মহাসাগরের ভিতরে যত সাগর রয়েছে ওই সাগরের ভিতরে একটা সুই ঢুকানোর পরে যতটুকু পানি উঠে আসবে এতটুকু আল্লাহর কি খাজানা থেকে কমবে না। তিনি হলেন কি? আল্লাহুস সামাদ, আল্লাহুস আস-সামাদ। আল্লাহর পরিচয় দিয়ে কি বললেন? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। তার সমকক্ষ কোনো কিছুতেই, তার সমকক্ষ কোনো কিছুতেই হতে পারে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর পরিচয় দিলেন। তারা সঙ্গে সঙ্গে কালেমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করল। তো আমরা সূরাতুল ইখলাস আমরা সবাই পাঠ করি। যদি আমি এর ভিতরে কি বলা হয়েছে অনুবাদটা যদি আমি পড়ি, তাওহীদ আমার অন্তর ভরে যাবে, আমার অন্তরটা ভরে যাবে তাওহীদে। কি পাঠ করলাম? এজন্য আপনাদের বলি, সূরাতুল ইখলাস, সূরাতুল ফাতিহা, যেই সূরাগুলি না পড়লেই নয় আমাদের ইয়েতে, অনুবাদগুলি পড়েন। কি পড়বেন? আপনি যদি অনুবাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ প্রথম পড়লেন আল্লাহ এক, আবার পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, একাই স্রষ্টা। কুল হুয়াল্লাহু আহাদ, ইবাদত পাওয়ার উপযুক্ত তিনি মাত্র একক। কুল হুয়াল্লাহু আহাদ, কিয়ামতের দিন তিনি একক মালিক। কুল হুয়াল্লাহু আহাদ, কিয়ামতের দিন সুপারিশ তার অনুমতি ছাড়া কেউ করতে পারবে না। কুল হুয়াল্লাহু আহাদ, জান্নাত তার হাতে। কুল হুয়াল্লাহু আহাদ, জাহান্নাম তার হাতে। কুল হুয়াল্লাহু আহাদ, কোন বান্দা যখন আল্লাহকে রব বলে স্বীকার করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেওয়ার জন্য তিনি সমস্ত ব্যবস্থা করে দিবেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউস কাউসার দান করা হবে। এর মালিক একচ্ছত্র আল্লাহ রাব্বুল আলামিন। রাসূলকে তিনি দায়িত্ব দিবেন বন্টন করার জন্য।
তাহলে আজকে যে বলা হচ্ছে যে সুপারিশের মালিক রাসূল, কাউসারের মালিক রাসূল, জান্নাতের মালিক রাসূল, জাহান্নামের মালিক রাসূল, ওরা মিথ্যাবাদী। তাহলে কুলহু সূরা যতবার আপনি পড়বেন, এক একবার এর ভাব অর্থ আপনার কাছে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ। সার্বিক জীবনে কাকে মানব? একমাত্র আল্লাহকে। আর এটাই প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান রাব্বুকা, এর অর্থ কি? কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। তাহলে আমরা সূরাতুল ইখলাস, এই সূরাটাকে আগামী সপ্তাহের ভিতরে অনুবাদটা আমরা মুখস্থ করব। সবাই রাজি আছি? আচ্ছা, সূরাতুল ইখলাস আগামী সপ্তাহের ভিতরে, আগামী শনিবারের আগ পর্যন্ত কমপক্ষে আমি 300 বার পাঠ করব, যাতে করে 100 বার কোরআন খতমের সওয়াব আমি পেয়ে যাই। রাজি আছি সবাই? বেশি সময় লাগবে না ভাই, তো পরিকল্পনা করেন একটু। কি করব আমরা? পরিকল্পনা করি। তাহলে সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস, কুলহু সূরা যাকে আমরা বলি, এই সূরার মাহাত্ম্য কতটুকু এটা সামান্য আলোচনা করে আমরা শেষ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক ইমাম ছিলেন এক এলাকায়। এক এলাকায় কি ছিলেন? ইমাম, রাসূলের সাহাবী। তো এলাকার লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ, উনি আমাদের নামাজ পড়ান, কিন্তু আরও একটা সূরা পড়েন বা আয়াত পড়েন, কিন্তু সূরায়ে ফাতিহা শেষ করে কুলহু সূরা পড়ে, পড়বেই উনি, আলহামদু সূরা পড়বে, তারপরে কুলহু সূরা পড়বে, তারপরে অন্য সূরা বা আয়াত পড়ে পড়ুক, কিন্তু আপনার কাছে তো দেখিনি এটা। আপনার কাছে নামাজ পড়ি, আমরা পিছনে নামাজ পড়ি, কিন্তু উনি যেন আলাদা একটু। ওনাকে দোষ চাপানোর জন্য নাকি জানার জন্য? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, ডাকারও কেন পড়ো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটাকে আমি এত ভালোবাসি কেন? এর ভিতরে শুধু তাওহীদ আর তাওহীদ, আল্লাহর পরিচয়। এবং এই সূরা যখন আমি পড়ি আমার কাছে এত ভালো লাগে যে আল্লাহর পরিচয় আমি এখানে পেয়ে যাচ্ছি, আল্লাহর তাওহীদ আমি এখানে পেয়ে যাচ্ছি, এই জন্যে আমি এই সূরাটা পাঠ করি। রাসূল সাল্লাম বললেন, তোমার জান্নাতে যাওয়ার জন্য এই সূরাটাই যথেষ্ট, এই সূরার মহব্বত তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। তাহলে কত মূল্যবান এই সূরাটি। পাঠ করবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন।